হচ্ছে আমাদের গাড়ি, একজনের হচ্ছে কি বলে হেলিকপ্টার, আর একজনের হচ্ছে পঙ্খিরাজ। পঙ্খিরাজ, হ্যাঁ পঙ্খিরাজ। অনেকে ভাববে হয়তো বা যে আমরা অন্যের ভিডিও কাট করে বসাই দিচ্ছি, কিন্তু না, আসলে এটা হচ্ছে আমাদের নিজেদের। হ্যাঁ, এটা হচ্ছে আমাদের হেলিকপ্টার আর পঙ্খিরাজ, আর আমরা আছি এখন মেলাতে।
Why do I try? Why do I try?
Why don't you tell me why I can't sleep at night?
আমরা যাচ্ছি গ্রামের মেলা দেখতে। ছোটবেলা কম বেশি আমরা সবাই হয়তোবা গ্রামের মেলায় গিয়েছি, তবে ওই সময়টা খুব রঙিন ছিল, যা শুধু এখন স্মৃতিতেই বহমান। তখন আমাদের হাতে স্মার্টফোন ছিল না বিধায় আমরা হয়তোবা সেই সুন্দর মুহূর্তগুলো ফ্রেমবন্দি করতে পারিনি। আজকে যাচ্ছি আমরা গিরিগঞ্জ বাজার মেলাতে। গ্রাম্য মেলা দেখতে কার না ভালো লাগে। আজকে আমার সাথে সবাইকে মেলা দেখাবো। বিভিন্ন ধরনের নিমকি, তারপরে আছে খেজুরের রস, এরপর এখানে আরও ছোটো ছোটো অনেকগুলো দোকান, শীতের কাপড়। এটা হচ্ছে পার্মানেন্ট একটা দোকান, মানে মুদি দোকান টাইপের। তারপরে এখানেও আছে কিছু বাতাসা, গ্রামের মেলায় বাউল গান। এখানে কিছু রান্নাবান্না হচ্ছিল, সম্ভবত খিচুড়ি। মেলা এখনও জমে ওঠেনি, তবে বিকেলের পর থেকে বা সন্ধ্যায় এটা জমবে। এই মেলা 5 দিন ব্যাপী হয়। তো আজকে ছিল মেলার তৃতীয় দিন, শুক্র শনি এই 2 দিন সম্ভবত থাকবে। তো এখন আমরা মেলার ভিতরে যাব, আস্তে আস্তে দেখব কি কি আছে। এখানে আছে বাদাম, তারপর এখানে বাচ্চাদের খেলনা আছে বিভিন্ন ধরনের। এগুলো দেখে শৈশবের কথা খুব মনে পড়ে। এখানে আছে মেয়েদের আইটেম আর কি, যা যা আর কি থাকে, কসমেটিক্স আইটেম। তারপর এখানেও আছে বাচ্চাদের খেলনার দোকান। এরপর এই পাশে আছে মাটির হাঁড়ি পাতিল ও অন্যান্য জিনিসপত্র। এগুলো দেখতে খুব ভালো লাগে মাটির আইটেমগুলো। তারপর এই পাশে আছে কিছু খেলনা টাইপের, এগুলো মাটির। ব্যাঙ ছিল, ঘোড়া ছিল, হাতি ছিল। তারপর এখানে আইসক্রিমের লটারি আইসক্রিম ছিল, যেটা আসলে শৈশবকে খুব বেশি মনে পড়ে। তো ভাগ্যটা তো ভালো ছিল না, যার জন্য এখানে পড়ছে একটা, তবে পরবর্তীতে দুইটার বেশি পড়েনি। এখানে খাবারের কিছু আইটেম ছিল, এগুলো সম্ভবত বুটের মতো। এখানে ছিল ডিম, পা ছিল এগুলো, মানে এখানে মুড়ি আইটেম। তারপর এখানে ছিল আলু টর্নেডো। এরপর সামনে ছিল আরেকটা মুড়ির দোকান, বিভিন্ন ধরনের মশলা ছিল সাথে। তারপর এই পাশে ছিল লাঞ্চের পরে যাওয়া, যার জন্য আসলে চাইলেও খেতে পারি নাই, তবে দেখে সব কিছুই খুব খেতে ইচ্ছা করছিল। শন পাপড়ি কার কার ভালো লাগে? আমার তো খুব ভালো লাগে এটা। এরপরে এখানে আছে আমার সাথে মামা নাবিল হোসেন। তো মামা ভাগ্নে দুজনে আসলে নিজেদের একটু ফেস করলাম, কারণ নাহলে তো বোঝা যাবে না যে আমরা ছিলাম এখানে। সাংসারিক অনেক কিছুই আছে, হয়তোবা আমাদের চোখে অনেক কিছু পড়বে না, তবে অবশ্যই যারা গৃহিণী আছে তাদের চোখে অবশ্যই সবগুলো পড়বে। তো যাদের যা প্রয়োজন তারা তাই কিনছে। তো এখানে আন্টি ছিল, সে দেখাচ্ছিল। এরপর এখানে আরও কিছু আন্টি আছে। তারপর এখানে একটা ফুচকার দোকান। এই ফুচকার দোকানটা তো মানে বেশ বড় ছিল। অবশ্য মনে হচ্ছে এখন যারা যারা দেখছে এর মধ্যে অনেকেরই ফুচকা খেতে ইচ্ছে করবে, কিছু করার নাই এটা ভিডিওতে। এরপর এখানে ছিল বার্গারের দোকান, বার্গার পাশে ওই পাশে ছিল রোল, তারপর চিকেনও ছিল। এরপর এখানে ছিল চিংড়ি মাছের মাথা ফ্রাই। দেখতে খুব ভালো লাগছিল, কালারটা খুব সুন্দর। তারপর এখানে কিছু খেলনার দোকান ছিল, তো এখান থেকে দুইটা খেলনা কিনতে হয় বাবুদের জন্য, কেনা হয়েছে আর কি। তারপর এখানে আরও কিছু খেলনার দোকান। তো যা দেখছি সবই ভালো লাগছে। আসলে মেলা বলে কথা, মেলার সব কিছু ভালো লাগে। আমি এই দুইটা জিনিস বাচ্চাদের জন্য কিনেছি, এটা খুব ভালো লাগছে আমার কাছে, খুব সফট ছিল আর স্মাইলি ফেস। আর এখানে ছিল একটা হেলিকপ্টার। তারপর এখানে একটু সাইডে এসে দেখলাম এখানে বাচ্চাদের খেলার অনেক কিছু ছিল। তারপরে আইসগোলা ছিল, এরপর smoky ice, chips and ice cream, তারপর নাগরদোলার, ভূতের বাড়ি। ওইখানে কিন্তু ভূত নাই, জাস্ট একটা ফেক ভূতের বাড়ি। আর এই সাম্পানের কথা তো বলতে নাই, সব তো হাউকাউ চিল্লাচিল্লি শুরু করছে। তারপর কি করার, একটু ক্লোজ হলাম, মানে কাছে গেলাম আমরা আর কি দেখার জন্য। ভালো লাগছিল। আসলে সব সময় তো সময় করা হয় না, তবে গ্রাম্য মেলাটা আমার কাছে খুব ভালো লাগে। প্রকৃতির মাঝে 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 ঘুরতে হারাতে খুব ভালো লাগে। এখানে ছিল বাচ্চাদের রেল, তো এটাও খুব সুন্দর ছিল। তারপর এখানে আমরা বেলুন ফুটালাম, যাকে পটকা ফুটানো বলে। এটা খুব এনজয় করি মেলাতে গেলে, এটা খুব আকর্ষণ করে আমাকে। তো এখানে নাবিল মামা প্রথমে বেলুনগুলো ফুটাচ্ছিল। টার্গেট তো আর সব আমরা করতে পারি না, দুই একটা মিস হয়ে যায়। যাই হোক, এটা আমি মেলাতে খুব বেশি এনজয় করেছি। মামা শেষে আমার পালা, আমিও খুব এনজয় করেছি, পটকা ফুটাচ্ছিলাম। তো সব ফুটাতে পারিনি, দুই একটা মিস হয়ে গেছে, তবে এটা খুব ভালো লাগে আমার। এবং গিরিগঞ্জ বাজার মেলাতে যদি কেউ গিয়ে থাকেন এবং ভিডিওটি যারা দেখছেন তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। তবে এইখানে বাচ্চারা খুব বেশি এনজয় করবে। যদিও এগুলো ক্ষণস্থায়ী, মেলাতে এগুলো আসলে এনে ইনস্টল করা হয়, তবুও বিষয়টা কিন্তু খুব উপভোগ করার মতো। এখানে আছে smoke biscuit and ice cream. যদিও এটা ট্রাই করিনি, তবে মানুষজন খুব উপচে পড়া ভিড় ছিল এদিকটাতে। মাশাল্লাহ গোলা আইসক্রিম। এরপর এখানে আছে বাচ্চাদের ঘোড়া, যেটা ছোটোবেলা আমরা চিড়িয়াখানায় ইয়া করতাম, উঠতাম। তারপর এখানে তো বাচ্চাদের লম্পঝম্প, আরে মাশাল্লাহ খুব এনজয় করছিল বাচ্চাগুলা। তারপর এটার নামটা সঠিক আমার জানা নেই, তবে এটাও খুব এনজয় করার মতো। বাচ্চাগুলো উপরে উঠছিল এবং উপর থেকে নিচেও ঢালতে পড়ছিল। বিষয়টা কিন্তু আসলে খুব মজাদার ছিল। সচরাচর তাদের হয়তো বা যাওয়ার সুযোগ হয় না, কিন্তু এরকম মেলাগুলোতে যখন এরকম ইকুইপমেন্টগুলো ইনস্টল থাকে তখন আসলে বিষয়টা খুব এনজয় করার মতো। ভালো লাগছিল বিষয়টা দেখে। এরপর এখানে আছে হচ্ছে, এটাকে বলে মেবি সাম্পান। তবে এটা আমার কাছে খুব রিস্কি মনে হয়েছে, কারণ ছুটে পড়ে গেলে অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনা বেশি থাকে। এরপর এখানে আছে আচারের দোকান। আচারের এখানে বিভিন্ন রকমের আচার ছিল, এতগুলো আচার তো আসলে বলতে পারবো না। এখানে অনেক আপুরা আচার কিনছিল। আচারের দোকানটা আসলে মূলত আপুদের জন্যই। এরপর এখানে মেলাতে দেখা যাচ্ছে মানুষের ভিড় বাড়ছে আস্তে আস্তে, কারণ বিকেল সময়টা তো, এই সময় মানুষের আনাগোনাটা বাড়বে, এটা স্বাভাবিক। তবে যখন ছিলাম তখন প্রায় ফাঁকা ছিল, এখন আস্তে আস্তে মেলাটি জমে উঠছে। দেখে কিন্তু আমার কাছে খুব ভালো লাগছে। আসলে উপভোগ করার মতো শীতের মধ্যে এমন একটা মেলা, গ্রামের মেলাটা খুব এনজয় করি। যাওয়ার সময় হয়ে গেছে, তো আমরা চলে যাচ্ছি এখন। তো এই খেলনাটা আমার কাছে বেশ ভালো লাগছে।
অনেক দূরে দেখা যাচ্ছে ছোট ছোট সরিষা ফুলের ক্ষেত। তো ফুল এখনও ভালো মতো ফুটেনি, তবে ভালো মতো লক্ষ্য করলে দেখা যায় কিছুটা হলুদ হলুদ হয়ে আছে। আর কি বলবো, আসলে বলা তেমন কিছু নাই, তবে খুব এনজয় করছি আমি। যদি কেউ থেকে থাকেন যারা এই মেলাতে গিয়েছেন, অবশ্যই কমেন্ট করবেন আর ভিডিওটি শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।